এই যে এই সাইডটা হলো সাইনবোর্ড, সরাসরি সাইনবোর্ডে গেছে। আর এটা হলো আমাদের মেলার মাঠের যে মেলা হয়, আর এটা আমাদের ডগের বাজারের রাস্তা। তো গাইস, এখানে কালকে মেলা হবে ইনশাল্লাহ। ওকে গাইস, আমাদের এই যে মেলার মাঠ, এটা চিলখোলা এবং অনেকে বাইদার মাঠ বলে। 350 বছর ঐতিহ্য এই মেলাটা, রাতের মেলার মাঠটা। এই যে এইখানে মেলা হবে। তো এই সাইডটা দেখাও। সিস্টেম এটা। গাইস, এই যে আমরা রাতের মেলার ভিউটা নিলাম। সকালবেলা হাজার হাজার মানুষ এখান দিয়ে যাবে। তো সকালে আরো অনেক দোকান দেখাবো। তো রাতের দোকানগুলো দেখাইলাম। আর এটা আমাদের ঐতিহ্য প্রায় 200-250 বছর, কেউ বলে 300 350 বছর যায় আনুমানিক। আমার তো তখন বয়স হয় না, জন্মই হয় নাই। তো আসলে এখন আমরা জন্মের পর থেকে দেখতাছি 200-250 বছর ধরে যে আমাদের ডগাইর যে মেলার মাঠ কয়, অনেকে চিলখোলা, অনেকে বাইদার মাঠ। মানে আগে মা চাষিরা বলতো বাইদার মাঠ, বাইদারা ওই যে ই নিয়া বসতো। আমি ছোটবেলা দেখছি চুরি টুরি নিয়ে বসতো। যা মেলার মাঠ, হ্যাঁ, এখানে অনেক ইতিহাস, একটি গাছ আছে। তো এটা পুরন বাড়ি ছিল, এই বাড়িটা দেখাও। এই বাড়ির উপর তো অনেক উঁচা ছিল। এই বাড়ির উপর তো আমরা তখন মানে আসা যাওয়া করতাম, কদবেল খাইতাম। তো ওইখানে বসে বসে মেলাতে আসতাম ছোটবেলা। হ্যাঁ, আমার বাবার সাথে আসতাম, আমার ভাইদের সাথে আসতাম, বোনদের সাথে আসতাম। যখন আমরা একটু বড় হয়ে গেছি গা, তখন নিজে আসতাম। এখন আমার ছেলেকে নিয়ে আসি। Hey guys, আসসালামু আলাইকুম। Welcome to Hanif Bhuiyan YouTube channel. সবাইকে জানাই শুভ নববর্ষের অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন। আর বিশেষ করে আমাকে ইনভাইট করছে যে আমাদের জামাল ভাই, রাজু ভাই, আনোয়ার ভাই। আজকে ছিল ইলিশ মাছ, আলু ভর্তা, শুটকির ভর্তা, মরিচের ভর্তা। তো আজকে যে শুভ নববর্ষের পাঞ্জাবি পরলাম, পাঞ্জাবিটা কেমন লাগতেছে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর বিশেষ করে এই যে আমাদের আজকে আলু ভর্তা, শুটকির ভর্তা, আর একটা যাই হোক ভর্তাটার নামটা জানতাছি না। এই যে আমাদের ইলিশ মাছ, অরিজিনাল মেঘনা হবে, পদ্মা বলবো না। আর এটা হলো পেঁয়াজ ভর্তা, আর এটা হলো শুকনা মরিচ। আমাদের ভাই ব্রাদার আরো আসতেছে। আর বিশেষ করে আমার মালয়েশিয়া, থাইল্যান্ড, ফিলিপাইন, যে দেশের বাইরে যে ব্লগ গুলো আছে অবশ্যই অবশ্যই আপনারা দেখবেন। এখন আমাদের ইলিশ পান্তার প্রস্তুতি চলছে। এটা আমাদের মহল্লা, মহল্লার এই সাইডটা দেখেন। আজকে আমরা বন্ধু বান্ধব সবাই মিলে একটা বিল্ডিং এর নিচে আমরা ইলিশ পান্তার যে আয়োজনটা করেছে, আমার ইনভাইট করছে, এর জন্য আসছি। আর যখন আমরা খাওয়া দাওয়া শুরু হবে ইনশাল্লাহ অবশ্যই আপনাদের দেখাবো।
অর্ধেক করে খাইয়ে ফেলো, এক পেট তো।
তো ইলিশ পান্তার আয়োজন চলছে, এখন আমরা সবাই মিলে ইলিশ পান্তা উপভোগ করব পয়লা বৈশাখ। গাইস, আস্তে আস্তে আমরা সবাই ইলিশ পান্তা নিয়ে প্রস্তুত হচ্ছি। তো গাইস, এখন আমরা পান্তা ইলিশ হাতে এসে পৌঁছে গেছে। এখন আমাকে একটা ইলিশ মাছ দিয়েছে। তো যাই হোক, এখন একটু পরে ভর্তা হবে, ভর্তা দিয়ে আমরা জাস্ট ইলিশ পান্তা উপভোগ করবো। বিসমিল্লাহ। ইলিশ পান্তা আমাদের বাঙালি জাতির ঐতিহ্য, শুভ নববর্ষের। তো বাঙালিদের একটি। এখন আমি পেঁয়াজ ভর্তা নিচ্ছি। তো ইলিশ পান্তা নিচ্ছে এখন, দেন যে শুভ নববর্ষের যে বাঙালির ঐতিহ্য। তো যাই হোক গাইস, এখন আমরা একটু খাওয়া দাওয়া করছি। এই যে আমাদের আনোয়ার ভাই, যে রাজু ভাই, আমাদের ইলিশ পান্তার আয়োজক। হ্যাঁ, এই যে খাওয়া বইছে, মানে খাইতে বইছে যে এখনো শেষ করতেছে না, ফোন এই যে পেশাল পারতাছে। আমি কইতেছি যে ভাই আস্তে আস্তে খান। তারপরে এই যে আমাদের জামাল ভাই। তো যাই হোক, তার বিয়ের লেগা মনটা কান্তাছে, বিয়ের সারে খেয়াল হইতাছে। আপনার বিয়ের জরিমানা কত ভাই? 2000। আর রাজু ভাই কইতাছে 5000। আর যাই হোক, এই যে আরিফ ভাই লাস্টে এসে, এই যে আরিফ ভাই একবার পান্তা খাইছে, তো খাবার পরও আইসা খাইতাছে।
পান্তা দেখে লোক সামলাইতে পারে নাই।
আচ্ছা, এটা শুভ নববর্ষের পান্তা। হ্যাঁ, বাংলার ঐতিহ্যবাহী খাবার।
বাংলার ঐতিহ্যবাহী খাবার।
কয়শো বছর? 200। যাই হোক, মানে ইলিশ পান্তাটা এত সুন্দর, এত মজা হয়েছে যে বলার বাইরে ভাই। যাই হোক, এখন আজকে আমাদের এক বড় ভাইয়ের অফিসে, যে আমাকে যেখানে ইনভাইট করছে তার অফিসে বসে এই শুভ নববর্ষ যে আনন্দ উপভোগটা করলাম। এই যে জামাল ভাই, জামাল ভাই আজকে আমাদের ইনভাইট করছে, ইলিশ পান্তা আমাদের খাওয়াইছে। যাই হোক, জামাল ভাইয়ের লেগে সবাই দোয়া করবেন। আজকে আমি শুভ নববর্ষের যে বাসায় যে কিছু ইলিশ মাছ, বেগুন ভর্তা, আরো বিভিন্ন কিছু আছে।
পদ্মার ইলিশ, সেটা একজন আমাকে গিফট করেছে, তো পদ্মার ইলিশটা। তো বাসায় এখন আমাদের যে নতুন রেসিপি, আমি একটু হেল্প করেছি, আমি বেগুন ভাজা, ইলিশ, হ্যাঁ একটু সহযোগিতা করেছি। তো যাই হোক, তো বাসায় দুপুরে সবার সাথে, ফ্যামিলির সাথে আমি আজকে শুভ নববর্ষ পালন করব। যাই হোক গাইস, প্রায় যে 2:35 বাজতেছে, যে 2:35। যাই হোক, একসাথে আমরা খাবো, সবসময় তো তোমাকে পাই না। তো শুভ নববর্ষের উপলক্ষে আমার ওয়াইফ তো লাল শাক, বেগুন ভাজি, শসা। তো এখন আমরা খাওয়া দাওয়া পর্ব শুরু করে দিলাম। ও খুব ভালো। আজকে খাবারটা খুব ভালো হয়েছে।
সালমান, এই যে বাবাটা।
এখন মেলার মাঠের দিকে আমি প্রবেশ করতেছি। আস্তে আস্তে মানুষ আস্তে আস্তে দেখেন মেলাতে বিভিন্ন স্টল বসেছে, এই স্টলগুলো আমি আপনাদের দেখাবো, আসেন। বিভিন্ন খেলনার স্টল বসেছে হচ্ছে। এখানে আবার মেয়েদের যে বিভিন্ন ধরনের পুঁতি বিক্রি হচ্ছে। এখানে মেয়েদের অনেক কিছুই আছে। তো গাইস, এখন মেলার মাঠে মোটামুটি মানুষ হয়েছে, তেমন বেশি না। আর আজকে বৃষ্টি ছিল, এই বৃষ্টির কারণে আমাদের মেলাটা তেমন জমে নাই। এখন বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির কারণে মানুষ তো তেমন একটা হয় নাই। আর এটা 4-5 বছর পর এই জিনিসটা হয়েছে, এই কারণে আমাদের মানুষগুলো খুবই কম হয়েছে। আশা করি সামনের বছর আরো ভালো হবে। তো সবাই আসবেন আমাদের মেলার মাঠে পয়লা বৈশাখে। এটা? হ্যাঁ হ্যাঁ, এটা ছোট করা যায় এবং বড় করা যায়। এটা 300 টাকা। কত দিবেন? না না, 100 টাকা হবে না। পছন্দ হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, পছন্দ হবে।
যদি হয়, এটা আমার ইউটিউব চ্যানেল থেকে আমার এক বন্ধু দোকান দিয়েছে, তো আর এশিয়াটিকের মধ্যে তার দোকান।
জি,
এটার দাম হলো 400 টাকা।
400 টাকা।
400 টাকা।
ডিসকাউন্ট দিয়ে কত টাকা বিক্রি হবে?
যদি ডিসকাউন্ট দেন আমার জন্য 50 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
350।
সোহেল সুন্দর এই এখানে গড়ি বিক্রি করতেছে। আর আপনাদের জন্য আমি নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ নববর্ষ। ওকে, আসসালামু আলাইকুম।